তোমার ঘরে পূর্ণিমা চাঁদ আলোর করা নাড়ে, আধখানা চাঁদ আটকে গেছে ইলেকট্রিকের তারে। তুমি আমার জ্যোৎস্না বকুল সাত শহরের স্মৃতি, তুমি আমার মন জ্যামিতি সুখের ত্রিকোণমিতি, তুমি আমার মেঘলা আকাশ বৃষ্টি বেলার ছাতা, তুমি আমার বীজগণিতার ভুল হিসেবের খাতা। যত্নে জড়াও শাড়ির আঁচল, দুল দিও দুই কানে, থাকবো মিশে নেকলেসে আর নীল পালিশের ঘানে। তোমার ঘরে পূর্ণিমা আজ আলোর করা নাড়ে, আধখানা চাঁদ আটকে গেছে ইলেকট্রিকের তারে। তুমি আমার জ্যোৎস্না বকুল সাত শহরের স্মৃতি, তুমি আমার মন জ্যামিতি সুখের ত্রিকোণমিতি, তুমি আমার মেঘলা আকাশ বৃষ্টি বেলার ছাতা, তুমি আমার বীজগণিতার ভুল হিসেবের খাতা। স্বার্থবন্দি চাওয়া পাওয়ার কে কার খবর রাখে, দাঁত থাকতে বোঝে না মন দাঁতের মূল্যটাকে। খুব সহজেই সব পেলে আর মূল্য কি কেউ বোঝে? হারিয়ে যাওয়ার পরে সবাই পাগল হয়ে খোঁজে। তারাদের ঝিকিমিকি জোছনার হাসি, জোনাকির সংলাপে রাত জেগে বসি, নোনা জলে ভিজে যায় দু চোখের পাতা, শিশিরের পথ বেয়ে আসে রূপকথা। ফিরে আসে কান্নারা কুয়াশার মতো, চুপি চুপি কথা বলে নীরবতা যত। রাত্রির ক্যানভাসে স্মৃতি রং তুলি, সেই কবে ছিঁড়ে গেছে ঠাকুমার ঝুলি। ছিঁড়ে গেছে পাতা সব, শূন্যতা শুধু, যতই বলুন না সে থাক যত দূর। শৈশব বলে গেছে তোর সাথে আড়ি, কখনো দূরে গেলে হয় ছাড়াছাড়ি। একটা গল্প লিখব বলে রাত্রি জেগে থাকা, সেই গল্পের শেষ পাতাতে মেঘের ছবি আঁকা। মেঘটা ছিল দুষ্টু ভীষণ, বৃষ্টি ছিল বুকে, রোদের হাসি জড়িয়েছিল আবির রাঙা মুখে। হঠাৎ করে হারালো মেঘ অন্য গল্প নিয়ে, বৃষ্টি আজও কড়া নাড়ে তার ঠিকানায় গিয়ে। সেই ঠিকানা কেউ থাকে না, শূন্য শহর বাড়ি, কান্নাতে আজ কেউ বলে না তোমার সাথে আড়ি। বৃষ্টি এখন মন বেঁধেছে স্মৃতির ছেঁড়া ঘড়ি, কার সাথে আজ দূর অজেনায় মেঘের লুকোচুরি। ফিরবে বলে অপেক্ষা রোজ বৃষ্টি আছে থেমে, উপসংহারে হঠাৎ যদি সন্ধে আসে নেমে। কি আর হবে, বৃষ্টি তখন হাঁটবে অন্য পথে, নাইবা থাকুক ভালোবাসা মেঘের মতামতে। থাকুক না হয় চেনা সে আর অচেনা রোদ্দুরে, গল্পটা ঠিক হারিয়ে যাবে উপন্যাসের ভিড়ে।
ব্যর্থ হয়ে থমকে যাওয়া বিষণ্ণতা কই, আয়রে আবার নতুন করে উজ্জীবিত হই। সব জড়তা ভেঙে চুরে আয়রে জেগে উঠি, আয়রে আবার ঊর্ধ্বশ্বাসে লক্ষ্য পানে ছুটি। শীত এসেছে মাটি হাওয়ায় রস জল নাই তাই, চেয়ে দেখো গাছের ডালে একটি পাতাও নাই। বাধায় পড়ে গাছগাছালি ছাড়ে না তো হাল, ফাগুন এলে নতুন পাতায় ভরিয়ে দেয় ডাল। আমরা মানুষ আমরা কেন ভাঙব মনোবল, বিষণ্ণতা জয় করে আজ সামনে যাব চল। চলছে নদী উঠল হঠাৎ মাঝখানে চর জেগে, তবুও নদী যায়নি থেমে চলছে আপন বেগে। খরায় পড়ে নদ নদীরা ছাড়ে না তো হাল, হাজার বাধা ভেঙেই নদী চলছে চিরকাল। আমরা মানুষ আমরা কেন থমকে যাব তবে, নতুন করে শুরু কর সামনে যেতে হবে। ব্যর্থ হয়ে থমকে যাওয়া বিষণ্ণতা কই, আয়রে আবার নতুন করে উজ্জীবিত হই। সব জড়তা ভেঙে চুরে আয়রে জেগে উঠি, আয়রে আবার ঊর্ধ্বশ্বাসে লক্ষ্য পানে ছুটি। শীত এসেছে মাটি হাওয়ায় রস জল নাই তাই, চেয়ে দেখো গাছের ডালে একটি পাতাও নাই। বাধায় পড়ে গাছগাছালি ছাড়ে না তো হাল, ফাগুন এলে নতুন পাতায় ভরিয়ে দেয় ডাল। আমরা মানুষ আমরা কেন ভাঙব মনোবল, বিষণ্ণতা জয় করে আজ সামনে যাব চল। চলছে নদী উঠল হঠাৎ মাঝখানে চর জেগে, তবুও নদী যায়নি থেমে চলছে আপন বেগে। খরায় পড়ে নদ নদীরা ছাড়ে না তো হাল, হাজার বাধা ভেঙেই নদী চলছে চিরকাল। আমরা মানুষ আমরা কেন থমকে যাব তবে, নতুন করে শুরু কর সামনে যেতে হবে। নদী যেমন সাগর খোঁজে হারানোর এক টানে, তেমন করে তোকেও খুঁজি নদীটা ঠিক জানে। সেই নদীটা প্রশ্ন করে বন্ধু কেমন আছে, আমি বলি ভালোই আছি অন্য কারোর কাছে। মুখের হাসি ভাবাই যদি কান্না কেন আসে, সেই হাসিটাই তোমায় তবে বড্ড ভালোবাসি। অসুখ আছে সুখগুলো তাই ছড়াই আঁচলখানি, সুখের কাঙাল আমরা তবু অসুখ কিনে আনি।